এটা মসলিন ঢাকাই আছে,
মাসলিন
এটা আঁচল, পাটলি পাল্লু আছে, এটা আট ঘিচা,
আর্ট ঘি, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু আজকে ফার্স্ট কালেকশন যাচ্ছে লিলেন বাটিকের কালেকশন। হ্যাঁ, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার শাড়ি বডিটা যাচ্ছে, আর ওটা পাড়ের পোর্শনটা যাচ্ছে। এটার দাম কি রয়েছে?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা যাচ্ছে এটার দাম মাত্র। ঠিক আছে, এটার মধ্যে কালার অপশনস এগুলো যাবে, সুন্দর সুন্দর কালার অপশন যাচ্ছে। এর মধ্যে আর একটা কালার তোমাদেরকে খুলে দেখাবো। এখানে কিন্তু কালার অপশনস মোটামুটি প্রচুর পেয়ে যাবে। এগুলো কিন্তু কালার অপশনস যাচ্ছে এগুলো। এটা এটার মধ্যে আরেকটা কালার দেখাবে দাদা, এটা সেম যাচ্ছে। এটা কিন্তু আঁচল পোর্শন, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। ডিজাইনস কিন্তু আলাদা পেয়ে যাবে তোমরা বডিতে, ঠিক আছে। সেম প্রাইস যাচ্ছে দাদা, সেম প্রাইস যাচ্ছে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু যাচ্ছে প্রত্যেক কটা কালার অপশনস, ঠিক আছে। এরপরে নেক্সট কালেকশনস দেখাবো। আজকে কিন্তু প্রচুর নতুন কালেকশনস এসছে, এইরকম টাইপের কালেকশনসগুলোই কিন্তু শেয়ার করবো একটা করে প্রত্যেক কটা। তো স্টল নাম্বারটা আমি আগে একটু শেয়ার করে দিই। স্টল নাম্বারটা হচ্ছে চারে সাতাশ, ওখানে দেখতে পাচ্ছ আশা করি। এটা কিন্তু যাচ্ছে স্টল নাম্বারটা। আর স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু দাদা যাচ্ছে, উনি কিন্তু অনলাইনেও শাড়ি দিয়ে থাকেন, অনলাইন অফলাইন এবং হোলসেল রিটেল বোধ কিন্তু করে থাকেন। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে একটা রেডের মধ্যে, এটা বাটিক কালেকশনই যাচ্ছে বোধহয়।
চান্দেরি সিল্ক,
আচ্ছা, এটা চান্দেরি সিল্ক যাচ্ছে, ঠিক আছে। চান্দেরি সিল্ক দেখতে পাচ্ছ, খুব সোভার একটা শাড়ি। এর মধ্যে কিন্তু যাচ্ছে গোল্ডেন কালারের পাড়, আর এটা আঁচল পোর্শন, আর অল ওভার বডিটা কিন্তু যাবে এই টাইপের। এটা প্রাইসটা কি রয়েছে?
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা যাচ্ছে কিন্তু এটার দাম মাত্র। এটার মধ্যে তোমাদেরকে কালার অপশনস দেখাচ্ছি আমি একটা একটা করে। এটার মধ্যে আরও একটা শাড়ি খুলে দেখাবো তোমাদেরকে। এগুলো কিন্তু যাচ্ছে কালার।
খুব সুন্দর। এটা কিন্তু আরেকটা কালার অপশনস গেল, বডির পোর্শন যাচ্ছে, আর দেখে বুঝতেই পারছো এটা আঁচল পোর্শনটা যাচ্ছে। প্রাইস কি বলেছো দাদা এটা?
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা। আমি কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিই তোমাদেরকে, বুঝতে সুবিধা হবে তাহলে। এগুলো যাচ্ছে কালার। যারা একটু লাইট শেডের মধ্যে পছন্দ করো তাদের কিন্তু প্রচুর টাইপের কালার পেয়ে যাবে এখানে। তো লাল হলুদ তো পাবেই। এরপরে নেক্সট, এটাও কি সেমই যাচ্ছে? এটার এটা আর ওটা সেম?
না, আলাদা সব দেখা।
আচ্ছা, এটা কি শাড়ি যাচ্ছে?
এটা ভাগলপুরি বাপ্তা।
ভাগলপুরি বাপ্তা যাচ্ছে। আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে, আর পুরো অল ওভার শাড়িতে কিন্তু তোমরা জারির ওয়ার্ক যাচ্ছে, কি এটা জরির ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, জরির।
ভাগলপুরি বাপ্তার কালেকশন, দাম বলবেন দাদা?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা যাচ্ছে ভাগলপুরি বাপ্তা। আচ্ছা, ভাগলপুরি বাপ্তার মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা ভাগলপুরি বাপ্তার কালার যাচ্ছে। এরপর নেক্সট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এটা কি শাড়ি যাচ্ছে?
এগুলো বাঁধনি সিল্ক।
বাঁধনি সিল্ক যাচ্ছে। আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ সেম সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে, আর পুরো অল ওভার শাড়িতে কিন্তু বাঁধনি সিল্ক, বাঁধনি স্টাইলটা যাবে। এটার দামটা বলবে দাদা?
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা মাত্র। এগুলোর যে শাড়িগুলো দেখালে ব্লাউজ পিস হবে তো?
হ্যাঁ, সব কটা শাড়িতে ব্লাউজ পিস হবে।
আচ্ছা, প্রত্যেক কটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে।
ওর কি আর একটা কালার দেখাবো না?
হুম হুম এটাও সেম যাচ্ছে, সেম প্রাইস, ঠিক আছে। আমি কালারগুলো দেখিয়ে দিই। এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশনস যাচ্ছে। ওই শাড়িটা দেখানো বাকি আছে। আচ্ছা, এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে।
বডি এটা তসর
এটার নামটা কি? তসর বাটিক যাচ্ছে। এটার দামটা আটশো পঞ্চাশ টাকা মাত্র যাচ্ছে তসর বাটিকের কালেকশন।
সাড়ে আটশো।
এটার মধ্যে আরও একটা কালেকশন তোমাদেরকে খুলে দেখাচ্ছি, তারপরে বাকি সব কালার অপশানসগুলো ওপর থেকে দেখিয়ে দেবো। আটশো পঞ্চাশ টাকায় তসর বাটিকের কালেকশন যাচ্ছে। আচ্ছা, এগুলো কিন্তু তসর বাটিকের কালার, ঠিক আছে। এটা আটশো পঞ্চাশের তসর বাটিক যাচ্ছে। প্রিন্ট অপশন কিন্তু প্রত্যেক কটার আলাদা আলাদা পেয়ে যাবে তোমরা। আচ্ছা, এটা কি নতুন কালেকশন যাচ্ছে না? পাও
এটা মুসলিম ঢাকায় আছে।
মাসলিন ঢাকাই যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু আঁচল পোর্শনটা।
মুসলিম ঢাকায় সব আপনি এরকম টাইপের পাবেন, কিন্তু এটা অন্যরকম, এটা বডিতে ইক্কত আছে,
ও ইক্কত যাচ্ছে, ইক্কত মাসলিন ঢাকাই যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু এই দাদা যেটা হাত দিয়ে দেখালেন সেটা কিন্তু ইক্কতের কালেকশনটা যাচ্ছে।
ইক্কত আছে।
আর পুরো অল ওভার বডিটা দেখতে পাচ্ছ, পুরো ফুলের কাজ যাবে।
এই ইক্কত কাজটা নতুন এসেছে,
আচ্ছা, ইকত কাজটা কিন্তু নতুন এসছে,
পুরো অল ওভার এরকম কাজ হবে।
অল ওভার কাজ যাচ্ছে।
এগুলো সব হাতের কাজ, হাতের কাজ।
এগুলো সব হ্যান্ড উইভিং যাচ্ছে না, হাতের কাজ, ঠিক আছে। এটার দামটা কি রয়েছে?
এটা আঠারোশো পঞ্চাশ।
এক হাজার আটশো পঞ্চাশ। আর এটা পিওরের কালেকশন যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, পিওর কালেকশন,
পিওর কালেকশন যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু একদমই পিওরের কালেকশন যাচ্ছে, পিওর মাসলিন কালেকশন যাচ্ছে, আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র।
পিওর মুসলিন আছে।
আপনাদেরকে দেখাই, উপর থেকেই দেখাচ্ছি কালারগুলো জাস্ট। এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন যাচ্ছে। হ্যাঁ, আর এখানে একটা কালার রয়েছে, ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র। নেক্সট,
এটা আট ঘিচা,
আট ঘিচার কালেকশন যাচ্ছে। এটা কর্নার টু কর্নার না?
এটা বডি কর্নার টু কর্নার হবে।
হুম
এটা বডির দিকটা, এটা আঁচলের দিকটা।
হুম এটা আঁচল। আচ্ছা, আট ঘিচার কালেকশন যাচ্ছে, কর্নার টু কর্নার। প্রাইস
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা মাত্র আট ঘিচা।
আট ঘিচারি অন্য একটা ডিজাইন দিচ্ছি,
এটা আট ঘিচাই যাচ্ছে, কিন্তু ডিজাইনটা অন্য।
পাটলি পাল্লু আছে এটা।
আচ্ছা, এটা পাটলি পাল্লু ডিজাইন যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা। আর পাটলি পাল্লু ডিজাইনটা তোমাদেরকে একটু দেখাই। পাটলি পাল্লু ডিজাইনটা কিন্তু কুচির সাইডে হবে। আচ্ছা, এটা যাচ্ছে পাটলি পাল্লু ডিজাইনটা।
হ্যাঁ দেখাচ্ছি, এই দেখুন।
আচ্ছা, এটা কুচির পোর্শনটা যাচ্ছে পাটলি পাল্লু ডিজাইন। এটা প্রাইসটা কি সেম যাচ্ছে?
হ্যাঁ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, দাম কিন্তু সেম যাচ্ছে। ওখানে কিন্তু প্রচুর অপশনস রয়েছে, কালার অপশনস।
একটা সিল্কের আইটেম, এটা বডি পাড়ের কাজ এরকম যাবে,
হুম
আঁচল ব্লাউজ পিস সমেত আছে।
আচ্ছা,
আঁচল
এটা কি শাড়ি যাচ্ছে?
এটা সিল্কের ওপরই আছে আপনার,
সিল্কের ওপর একটা কালেকশন যাচ্ছে নতুন।
এটা সিল্ক বেনারসি আছে, বেনারসি টাইপের।
আচ্ছা, এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ ঠিক আছে, এটা সিল্কের একটা নতুন কালেকশন যাচ্ছে।
আচ্ছা, এখানে যে পিঙ্কটা রয়েছে দেখতে পাচ্ছ, এটারই সেম আরেকটা শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে।
এটা আঁচল,
হুম, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, ঠিক আছে, Plain body যাচ্ছে।
body plain body.
গঙ্গা যমুনা পার যাবে বোধহয়, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। এটা দামটা কি যাচ্ছে আর নামটা?
এটা হচ্ছে ভাগলপুরি ঘিচা, এগুলো সিল্ক ঘিচা,
ভাগলপুরি সিল্ক খিচা যাচ্ছে, আর দাম
সাড়ে আটশো।
আটশো পঞ্চাশ টাকা মাত্র।
মাহেশ্বরী সিল্ক, আঁচল বডি,
মাহেশ্বরী সিল্ক। আচ্ছা, মঙ্গলগিরি হবে আপনার কাছে? মঙ্গলগিরিটা হবে না, না? আচ্ছা, এটা যাচ্ছে মাহেশ্বরী সিল্কের কালেকশন যাচ্ছে। এটা আঁচল পোর্শন দেখতে পাচ্ছ, আর অল ওভার বডিটা ওটা যাবে, ঠিক আছে। এটা দামটা বলবে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাহেশ্বরী সিল্কের কালেকশনের।
আচ্ছা, এটার দামটাও তখন বলিনি, সাড়ে আটশো।
আচ্ছা, এইটা, এটাও সাড়ে আটশো যাচ্ছে, সিল্কের যেটা রয়েছে, হ্যাঁ যেটা সিল্কের রয়েছে সাড়ে আটশো, এটা চোদ্দোশো পঞ্চাশ যাচ্ছে।
হ্যাঁ, যেটা দেখালাম যেটা দেখালাম এগুলো সাড়ে আটশো। পরে আপনি অডিওতে দিয়ে দেবেন, অডিওতে দিয়ে
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এর মধ্যে আমি আর কালার দেখাচ্ছি না, উপর থেকে কালার অপশানসগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটার মধ্যে কালার,
দেবেন। কালার এখন আপাতত অ্যাশ কালারটা রয়েছে, সবুজ রয়েছে,
আচ্ছা সবুজটা যাচ্ছে, গোলাপিটা যাচ্ছে, অ্যাশ যাচ্ছে, আর পার্পেলটা যাচ্ছে, ঠিক আছে।
গোলাপি আছে, এখন অল্প কালার।
আচ্ছা, এটা প্রাইসটা বলেছো চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
আচ্ছা, ইন্ডিগোর প্রাইস কি যাচ্ছে?
ছশো আশি।
ছশো আশি। তো স্টল নাম্বারটা শেয়ার করে দিই, চারের সাতাশ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু এই দাদারই যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।